নমস্কার বন্ধুরা, welcome to Dipti's kitchen. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি আজকে চুনো পুঁটির একটি দুর্দান্ত রেসিপি দেখাবো, তাই চলো দেখে নিই। নিয়ে নিয়েছি 1 চামচ শুকনো লঙ্কা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে বাটা, স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর ওই চামচের 2 চামচ সরিষার তেল। তারপরে সমস্ত উপকরণ দিয়ে মাছগুলো ভালো মতো মেখে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো। মাছগুলো মাখা আমার হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন ওই কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো আলু এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই আলুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। নুন হলুদ দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে ওই মশলা দিয়ে মেখে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেবার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতেই রেখেছি। ঢাকাটা তুলে এখন আবারও উল্টে পাল্টে নেব। আমি আস্তে আস্তে উল্টে দেব যাতে মাছগুলো না ভাঙে। ছোট ছোট মাছ তো ভেঙে যাবে। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখো ঢাকাটা তুলে নিয়েছি। এখন ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মাছের ওপরে। এখন ওই চামচ দিয়ে আলুগুলো মাছের ওপরে ছড়িয়ে দিচ্ছি। তারপরে ওই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আবারও আমি ঢাকা দিয়ে দেবো 2 থেকে 2.5 মিনিটের মতো। ঢাকাটা তুলে উল্টে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দেবো।
2 মিনিট পর আবারও ঢাকাটা তুলে নিলাম। দেখো ভাজাটা হয়ে এসছে। এটা হচ্ছে চুনো পুঁটির ভাপা। তো রেসিপিটা খুবই সহজ আর সিম্পল, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে নেবে। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে।